Ad on reels and bonus, এই দুইটা অপশানে কিন্তু দুইটা আপডেট এসেছে আপনাদের অনেকেরই। এখানে দেখুন, আপনারা কিন্তু এখন চাইলেই অ্যাড অন রিলস অ্যান্ড বোনাসে monitaizetion পেতে পারেন। আপনারা যারা ফেসবুকের মাধ্যমে রিলস ভিডিও আপলোড করে থাকেন এবং আপনারা বিভিন্ন ধরনের পোস্ট করে থাকেন, তো তাদের ক্ষেত্রে আজকের এই আপডেটটা। তো যারা এই আপডেটটা পেয়েছেন তারা কিভাবে এগুলো monitaizetion পাবেন, অ্যাড অন রিলস অ্যান্ড বোনাসে এই মনিটাইজেশনটা কীভাবে পাবেন, এই প্রসেসটা আমি আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা সর্বপ্রথম আপনার মোবাইলের ফেসবুক অ্যাপটা ওপেন করবেন। অ্যাপটা ওপেন করার পর আপনাদের সামনে ঠিক এমন একটা ইন্টারফেস বের হবে। এখানে আপনারা আপনাদের মোবাইলের প্রোফাইলে চলে আসবেন। তো আপনারা যখন এখানে আপনাদের প্রোফাইলে চলে আসবেন, এখানে আপনি একটা অপশন পাবেন, এখানে দেখুন সি ড্যাশবোর্ড, অর্থাৎ আপনি এখানে সি ড্যাশবোর্ডে এখানে ক্লিক করে দিবেন। এখানে আপনারা যখন চলে আসবেন, এখানে আপনাদের সামনে আবার এমন একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা একটু নিচে স্ক্রল ডাউন করে নেবেন, monitaizetion নামে একটা অপশন পাবেন, দেখতে পাচ্ছেন monitaizetion, আপনারা এখানে ক্লিক করে দিবেন। আপনারা যখন মনিটাইজেশনের ওপর ক্লিক করে দিবেন, আপনাদের সামনে ঠিক এমন একটা ইন্টারফেস আবার আপনাদের সামনে ওপেন হবে। এরপর আপনারা একটু নিচে চলে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন ad on reels and bonus. তো এখানে এই দুইটা অপশানে আমরা যেহেতু monitaizetion করব, সেক্ষেত্রে আপনারা এই দুইটা অপশানে চলে যাবেন। তো প্রথমে আমরা অ্যাড অন রিলসে চলে আসবো। এখানে আপনারা যখন চলে আসবেন, এখানে একটা আপডেট দেখতে পাচ্ছেন I am interest, অর্থাৎ এখানে কিন্তু আমাদের এই অপশানটা ছিল না আগে, এটা নতুন করে এসেছে। আপনাদের যাদের এসেছে শুধু তারাই monitaizetion পেতে পারেন, আর যাদের আসে নাই তারা অপেক্ষা করেন, পরবর্তীতে অবশ্যই আসবে। তো এখানে আপনারা অ্যাড অন রিলসে monitaizetion পাওয়ার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন I am interest, এখানে অপশানটার উপর ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনাদের কিছু লিখতে হবে। তো আপনারা এখানে কি লিখবেন, তো এখানে যেটা লেখা লাগবে আমি সেটা আগেই কপি করে রেখেছি এক জায়গায়, আমি সেখান থেকে ওইটা এখানে কপি করে নিয়ে এসে আপনাদেরকে দেখাচ্ছি এখানে কি লিখতে হবে। তো ওই লেখাটার উপর আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আমি লেখাটা যেটা কপি করে এনেছি এটা পেস্ট করে দিলাম। এখানে দেখুন I work very hard, অর্থাৎ আমি যে লেখাটা এখানে লিখেছি ঠিক সেমভাবে আপনারা এই সেম লেখাটা আপনারা আপনাদের প্রোফাইলের এই জায়গাটাতে আপনারা প্রেস করে দিবেন। আপনারা চাইলে লেখাটা কোথাও নোট করে নিতে পারেন অথবা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। তো এখানে আপনাদের যেটা পরিবর্তন করতে হবে, এখানে যে প্রোফাইল দেখতে পাচ্ছেন লেখা আছে আমার, তো আপনাদের এটা যদি প্রোফাইল হয় সেক্ষেত্রে প্রোফাইল রাখবেন, অর্থাৎ আপনাদের যদি এখানে পেজ হয় তো আপনারা এখানে ওই প্রোফাইল লেখাটা পরিবর্তন করে এখানে আপনারা পেজ করে দিবেন। তো আমার যেহেতু এটা প্রোফাইল, তো এটা প্রোফাইলে থাকবে। প্রোফাইল থাকা অবস্থায় এখানে দেখতে পাচ্ছেন সাবমিট ইন্টারেস্ট, অর্থাৎ আমি এখানে সাবমিট ইন্টারেস্টে ক্লিক করে এটা সাবমিট করে দিব। তো এখানে আমি সাবমিট ইন্টারেস্টে ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন এখানে আমার এটা কিন্তু সাবমিট হয়ে গেছে, অর্থাৎ এখানে আমাকে চার থেকে পাঁচ দিনের মধ্যে আমাকে জানানো হবে যে আমি monitaizetion পাবো কি না। তো এখান থেকে আপনারা যদি একটু ব্যাগে চলে আসেন, এবার আমরা বোনাস অপশানে চলে যাব। বোনাস অপশানে আসার পর এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন I am interest, এখানে একটা ক্লিক করে দেবেন। এরপর এখানে সেম লেখাটাই আপনারা একটু আগে যেটা প্রেস করে দিলেন ওই লেখাটাই আপনারা এখানে প্রেস করে দিবেন, ওই সেমভাবে এখানে লিখে দিবেন। তো সেমভাবে লেখার পর এখানে আপনাকে দুইটা অপশন পরিবর্তন করে দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন উপরে আপলোড রিলসের জায়গায় এখানে আপনাকে বোনাস লিখে দিতে হবে, অর্থাৎ এখানে আমরা যেহেতু বোনাস অপশন পূরণ করতেছি এখানে আপনারা বোনাস করে দিবেন।
তো এখানে আমি বোনাস করে দিলাম। এরপর এখানে নিচে দেখতে পাচ্ছেন অ্যাড অন রিলস, এখানে আপনারা বোনাস করে দিবেন। তো এই সম্পূর্ণ লেখাটা এখান থেকে তুলে না দিয়ে এখানে আপনারা বোনাস করে দিবেন। তো আমি এখানে বোনাস করে দিলাম। তো বোনাস করে দেওয়ার পর এখানে আপনাদের কাজ শেষ। এখানে দেখতে পাচ্ছেন সাবমিট ইন্টারেস্ট অপশানটা, এখানে আপনারা আবার ক্লিক করে দিবেন। আরেকটা কথা আবার বলে রাখি, এখানে যদি আপনাদের প্রোফাইল করে দেওয়া থাকে এবং আপনাদের সেটা যদি পেজ হয়ে থাকে, সেটা অবশ্যই এখানে প্রোফাইলটা চেঞ্জ করে পেজ করে দিবেন। তো এখানে আমি সাবমিট ইন্টারেস্টে ক্লিক করে দিলাম, এটাও কিন্তু আমার সাবমিট হয়ে গেছে। ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।